ऐसा कभी हुआ है क्या, तारों के बिन रात बनी, चंदा के आने से तो रात में वो बात बनी।
আজ চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ জলপাইগুড়ি তিয়াত্তর মোড়ে অবস্থিত সেন্ট অ্যান্থনি স্কুলের প্রাঙ্গণে অত্যন্ত আনন্দের সাথে শিশু দিবস উদযাপন করা হলো। নাচ, গান, আবৃত্তি, যন্ত্রসঙ্গীত, যেমন খুশি সাজসহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটি সাফল্যমণ্ডিত হয়ে উঠেছে। দিনটিকে সার্থক করে তোলার জন্য জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রতিবন্ধী শিশুদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। ওরাও নিজেদের মতো করে নাচ, গান, আবৃত্তি করেছে, যা উপস্থিত সকলের মন ছুঁয়ে নেয়। স্কুলের প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অফিস স্টাফ এবং আন্টিদের নিয়ে একযোগে খুব আনন্দের সাথে দিনটি পালিত হয়েছে।
আজকে হচ্ছে ফোরটিন্থ নভেম্বর, পণ্ডিত জওয়াহরলাল নেহরুর বার্থডে। তো সেটাকে স্মরণ করে এবং কমেমোরেট করে আমরা আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন আমাদের স্কুল প্রিমাইসেসে করেছি। আমরা চিন্তা করলাম সেই সব বাচ্চারা যারা স্পেশালি ডিসেবলড, ডিসেবলড বলে কিন্তু আমরা বলি না, we say specially abled children. তো এমনই একটি অর্গানাইজেশনকে আমরা ইনভাইট করেছি যেখানে বাচ্চারা আছে যারা একটু মানে ডিফিকাল্টি আছে তাদের, সেই সেটার নাম হচ্ছে জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে আমরা ইনভাইট করেছি, because আমরা ফিল করি যে তাদেরও এভরি রাইট আছে to enjoy the celebration of Children's Day along with our children. তো তাদেরকে মার্জ করার জন্য আমরা আজকে ইনভাইট করেছি। উদ্দেশ্য এটাই ছিল যে চিলড্রেন্স ডে সেলিব্রেশন করব একসাথে, এবং সেখানকার যে প্রিন্সিপাল ছিলেন, অর্গানাইজেশনের প্রিন্সিপাল, উনি হচ্ছেন মিসেস স্বাতী মিত্র মজুমদার। উনিও আমাদের এই অর্গানাইজেশনটার সম্পর্কে আমাদের একটু এনলাইটেন করে অ্যান্ড কি কি কাজ তারা করে সেটা উনি আমাদের স্টেজ থেকে বলেন সকল বাচ্চাদের। তাতে কি হচ্ছে, বাচ্চারাও অনেক বেশি জানতে পারে।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।